এটা ধরেন। আর এখানে আছে আপনার হচ্ছে 500 টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলে মানুষ কতটা অসহায় হয় না দেখলে বোঝা যায় না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
ভালো আছি।
আপনার কি সমস্যা বলেন?
চোখের সমস্যা, আমি কানা মানে চোখে দেই না।
ও, চোখে দেখেন না?
না।
একদমই দেখেন না?
না।
আপনার বাসা কোথায়?
জোতপাড়া।
ও, আপনি কি এখানে প্রত্যেক শুক্রবারে আসেন নাকি বাদল বাড়িতে?
দোতে আসে
প্রতিদিনই আসি।
ও, প্রতিদিনই আসেন?
কতদিন আসে?
হ্যাঁ।
আর এখানে কি লোকজন প্রতিদিন আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা থাকি সবসময়।
আস।
ও, প্রতিদিনই আসে।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
ও, আপনার কি বিয়ে হয়েছে?
না।
বাবা মা বেঁচে আছে?
না, বাবা মা বেঁচে নাই।
ও, তাহলে তো ইনকাম করার মতো কেউ নাই সংসারে।
না।
এমনি সারাদিনে কয় টাকা ওঠে?
সারাদিনে আনালাম 20-50 টাকা হয়।
এগুলো কি খাওয়া দাওয়া চলে 20-50 টাকায়?
এখন কি করা যাবে, নেবে করে চলা লাগবে।
আপনি তো মানে দোকানে দোকানে বা মানুষের কাছে তো যাইতে পারেন না, কারণ মানুষ যদি আপনার কাছে আসে 2 4 5 10 টাকা দেয়, ওইটাই আর কি, ওটা নিয়েই থাকেন।
যাইতে পারি না আমি। হ্যাঁ হ্যাঁ, আর কিছু। হ্যাঁ।
আমরা আসছি একটা চ্যানেলের পক্ষ থেকে, বুঝছেন, যারা একদম অচল অসহায়, সামর্থ্য অনুযায়ী যা পারতেছি দিচ্ছি আর কি।
হুম।
আমারও বেটা পুত্র পিছনে না, বেটা পুত্র আমারও পিছনে না, আমি
এটা ধরেন, এটা 20 টাকার নোট দিছি আপনার 10 খান, 200 টাকা। এটা ধরেন। আর এখানে আছে আপনার হচ্ছে 500 টাকা। হ্যাঁ, মোট দিয়ে আছে 500, তাই টোটাল আপনার হচ্ছে 700 টাকা। আর আপনি খুশি নাকি?
খুশি তো
আর আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারছি দিছি।
হ্যাঁ দিছে,
দিছে, আল্লাহ জানে দিবের দে।
দোয়া করে, দোয়া করবে
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন। আর আল্লাহ যদি বাঁচায় রাখে, আবার যদি কোনো একদিন আসি, যদি দেখা হয়,
আসে সেদিন আবার
হুম।
আমি যতটুকু পারি আবার দেব।
ব্যবস্থা হবে, সেদিন ব্যবস্থা হবে।
আল্লাহ জানে আপনাকে দিবের দে, আল্লাহ জানে।
হ্যাঁ, আর এখন কথা হচ্ছে আমরা আসছি একটা চ্যানেলের পক্ষ থেকে। হ্যাঁ, আপনি যদি অনেক মানুষ এখানে সুন্দর করে একটা হাসি দিতে পারেন, আমার পক্ষ থেকে আর 100 টাকা দেব। সুন্দর করে একটা হাসি দেওয়া লাগবে।
হাসি দেও, হাসি দেও,
হাসি কি সুন্দর হয়েছে? হয়েছে? হ্যাঁ, আচ্ছা, 1 2 3 4 5, 1100 টাকা।
এই যথেষ্ট। হ্যাঁ, তো 700 টাকা পাইবে।
আচ্ছা, এটা নিয়ে চলে না, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, আল্লাহ জানে আপনাকে।
আর আমাদের এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।